ভগবানকে যারা ভালোবাসেন, কিছু কিছু মানুষে তারা জিজ্ঞাসা করে, ফোন করে, কৃষ্ণবাবু আমাদের উত্তর 24 পরগনায় গতবারে কীর্তন হয়ে গেল, এসে বলে গেল তুলসী মঞ্চ ডান দিকে রাখতে হবে, তার পরের বারে কীর্তন হলো, সে এসে বলল বাঁ দিকে রাখতে হবে। এখন আপনাকে ফোন করে জিজ্ঞাসা করছি কোন দিকে রাখবো ঠিকটা আপনি বলুন। আমি চিন্তা করছি সব দিকই তো বলে দিয়েছে, ডান দিক বাঁ দিক, আমি কোন দিকটা বলবো? কেন আমি তো অল্প পয়সার কীর্তনিয়া, দাম তো কম আমার। তা আমি বললাম তাহলে একটা কাজ করো, দুটো দিকই যখন বলে দিয়েছে তুমি শিকে করে ওপরে ঝুলি রাখো। আর তো আমার বলার জায়গা নেই, একবারে গেটের সামনে ঝুলি রাখবেন। বলে এটা আপনি কেন বলছেন? আরে শুনুন, ডান দিক বাঁ দিক ওসব কোনো কথা নয়, মোট কথা হিন্দু বাঙালি তুলসী মঞ্চ রাখবে, এটাই সিদ্ধান্ত। আমার যদি ডান দিকে জায়গা না থাকে, মনে করুন বাঁ দিকে আছে, আমি কি তুলসী মঞ্চ রাখবো না? আমার বাঁ দিকে নেই, ডান দিকে আছে, আমি কি রাখবো না? হ্যাঁ, যেদিকে খুশি রাখবে, তুলসীতে জল প্রদান করবে। 25শে ডিসেম্বর ঝাউ গাছে চুনি লাইট দিয়ে সাজাবে না, তুলসী পরিক্রমা করবে, ভগবানের পরিক্রমা করবে। মুসলমানদের ধর্মগুরু হযরত মুহাম্মদ মুসলিম ভাইদেরকে বলেছিল, আমি আল্লাহ নই, আমি আল্লাহর দূত। খ্রিস্টানদের ভগবান যীশু খ্রিস্ট তার সন্তানদের বলেছে, আমি ঈশ্বর নই, ঈশ্বরের সন্তান। কুরুক্ষেত্রের মাঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমি স্বয়ং ভগবান। সেই মাটিতে জন্ম নিয়েছ তোমরা, একবার ভেবে দেখো কত সৌভাগ্য করে ভারতবর্ষের মাটিতে বাঙালি ঘরে মাতৃগর্ভে জন্ম নিলে, সেই মাকে অপমান করো না। বাঙালি বাড়ির ছেলে মেয়েরা গলায় তুলসীর মালা দেয় না, যীশু খ্রিস্টের লকেট ঝুলিয়ে তারা স্কুল কলেজে যায়। এটা বড় দুঃখের। তুলসীর মালা পরবে, কেউ যেন বাদ না যায়। তুলসীর মালা, তুলসীর হার জেনা পরে ছাড়, বৃথা জন্ম গেল তার। যারা আমিষ সেবা করো তুলসীর মালাটা গলার থেকে নামিয়ে পড়বে, যারা নিরামিষ সেবা করো কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়বে। তবে পড়বে, লাইনে দাঁড়াও, তবে তো ডাক পাবে, নাহলে পাবে কি করে? হ্যাঁ, আর যারা কলেজে পড়াশুনো করে লজ্জা পায়, তারা রাত্রে ঘুমানোর সময় মালাটা পরে ঘুমোবে। সকালবেলা ঘুম থেকে উঠে মালাটা খুলে বালিশের তলে রেখে দিয়ে ঘরের বাইরে আসবে। একদিন, দুদিন, তিন দিন, চার দিনের দিন গলার মালা গলায় রয়ে যাবে, তুমি ঘরের বাইরে এসে।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
হ্যাঁ, আর যে মালঞ্চ হরিসভায় নগর কীর্তনের দিনে 3000 ভক্ত মায়েরা বেরোয়, ওটা 3000 করলে হবে না, মনে রাখবে ওটা যেন 5000 হয় আগামী বছর। তবে তো বুঝবে মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে অমৃতের টিকা পরি, মুক্ত বেনির গঙ্গা যেথায় মুক্তি বিচরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বঞ্চিত ভূমিবঙ্গে।
হরিব।
রঘুনাথ দাস দাঁড়িয়ে পড়েছে ভিক্ষার ঝুলি নিয়ে, অবতারের সার গোড়ায় অবতার উলুধ্বনি।
অবতারের সার গোড়ায় অবতার,
মন কেন না চিনিলি তারে,
অয়নায় অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
করিনি রে বাস গেল না পিয়াস, আপন কর্ম ফেরে।
ওই না করিনি রে বাস, গেল না প্রিয়া আপন কর্ম ফেরে।
কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত পাইবার আসে।
ওই না কণ্টকে তরু সদয় সেবিলি, অমৃত পাইবার আছে।
ওই কুকুরের যখন খিদে পায়, পথের মাঝে খাওয়ার না পেলে ভাগাড়ে গিয়ে শুকনো হাড় নিয়ে চেবায়। হাড়ের খোঁচা লেগে কুকুরের মুখ থেকে রক্ত বেরিয়ে যায়। কুকুর মনে মনে ভাবে তাই রক্তের থেকে নঞ্চা নঞ্চা স্বাদ পাই। এই হলো সংসারী জীবের দশা। কণ্টকের তরু সদাই সেবিলি,
ওই না কণ্টকে তরু সদয় সেবিলি, অমৃত পাইবার আছে।
অমৃত প্রেম কল্প তরু যে না চাহিতে প্রেম বিলায়, প্রেম কল্প তরু আমার গৌরাঙ্গ সুন্দরে, তাহারে ভাবিলি বিষে।
বলি প্রেম কল্পতর,
আস্তে,
প্রেম কল্পতর।
যে সমস্ত মায়েরা হলুদ কাপড় পরেছেন আজকে কমিটির মধ্যে যুক্ত, এবং যে সমস্ত দাদা ভাইয়েরা পাঞ্জাবি পরেছে, হলুদ পাঞ্জাবি, যে কদিন কীর্তন হবে তোমরা কপালে তিলক দেবে, গলায় তুলসীর মালা দেবে।
তোমরা যে হরিনামে ব্রতী হয়েছ এটা মানুষে বুঝুক, তোমাদের দেখে তো জগৎ শিখবে। তুমি যদি ভিক্ষা করতে যাওয়ার সময় আস্তে হলুদ পাঞ্জাবি পরবে, জিন্সের প্যান্ট নয়, হলুদ পাঞ্জাবি দিয়ে ধুতি একটা পরো, কপালে তিলক দাও, গলায় মালা দাও, ভিক্ষার ঝুলিটা নিয়ে মানুষের দরজায় দাঁড়াও, দেখবে মানুষের প্রতিক্রিয়া কি আসে। ভালোবাসা বেড়ে যাবে, কমে যাবে না। কণ্টকের তরু সদাই সেবিলি অমৃত পাইবার আসে।
ওই না কণ্টকের তরু সদাই সেবি অমৃত পাইবার আসে।
মনে রেখো, সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী রামচন্দ্রকে তার আসনে বসাবার জন্যে 11 দিন ধরে উপবাস করেছিলেন, তারপরে ফুল দিয়েছে তার চরণে। আর তোমরা মাত্র 3 দিন তুলসীর মালা পরতে পারবে না? কষ্ট কি? নিতাই গৌর হরিব।
নিতাই গৌর
প্রেম কল্প তরু আমার গৌরাঙ্গ সুন্দরে, তাহারে ভাবিলি বিষ।
বলি প্রেম কল্পতরু গৌরাঙ্গ সুন্দরে তাহারে ভাবিলি বিষে।
হার বলিয়া গলাতে পড়িলি সমন কিঙ্কর সাপ।
আরে হার বলিয়া গলাতে পড়িনু সমন কিঙ্কর সাপ।
শোনো, রাত জেগে কীর্তন করে পয়সা জমিয়ে সোনার হার কিনলাম পরব বলে, নিজের পয়সার হার নিজে পরে ভিড়ের মধ্যে যেতে পারি না, অন্ধকারে যেতে পারি না, মরণের ভয় আছে, জীবন চলে যেতে পারে। কিন্তু কেউ যদি গৌরাঙ্গ নামের হার গলায় পরে, তার মৃত্যুর ভয় পলায়ে যায়। উলুধ্বনি,
মৃত্যুর ভয় পালায়ে যায়,
তার মৃত্যুর ভয় পলায়ে যায়।
তার মৃত্যুর ভয় পালায়ে যায়,
যেজন গৌর সোনাকে অঙ্গে ধরে,
তার মৃত্যুর ভয় পালায়ে যায়।
হার বলিয়া গলাতে পড়িলি সমন কিঙ্কর সাপ।
আজ হার বলিয়া গলাতে পড়িল সমন কিঙ্কর সাপ।
শীতল বলিয়া আগুন পোহালি পাইলি বজ্রতা।
শীতল বলিয়া আগুন বহালি পাইলি বজ্র।
সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি।
সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি।
মন মন আমার, সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
না শুনিলি সাধুর কথা।
তুই সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
আস্তে, একজন পরিচিত মানুষের বিয়ে হবে, আমার পরিচিত, ফাল্গুন মাসে 27 তারিখ। তার মা আমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা গোপাল, আমার ছেলের বিয়ে হবে, বিয়েতে কি শুক্তো করা যায়? আমি বললাম, মা আমরা নিরামিষ তো, শুক্তো করা যাবে। বলছে না, তুমি কীর্তনীয় হয়ে কি করে কথাটা বললে? বলে কেন? বলে শুক্তোতে উচ্ছে আছে না? বলে হ্যাঁ, উচ্ছে তো অশুভ, তিতো, তাহলে শুক্তো কিসে হয়? বলে শ্রাদ্ধ বাড়িতে হয়, বিয়ে বাড়িতে হয়, অশুভ। আচ্ছা আর কি রান্না হচ্ছে? বলে কেন? সোনারপুরের খাসি খেলেই মুখে হাসি, উচ্ছে অশুভ, খাসি শুভ। কি সুন্দর নিয়ম সাজিয়েছে মানুষ। হ্যাঁ, মনে রাখো, সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
সংসারে ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
না শুনিলি সাধুর কথা।
তুই সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা।
ইহ পরকাল, ইহ পরকাল দুকাল খোয়াইলি, খাইলি দাস লোচন মাথা।
বলিলি হপরকা
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
দুকাল খোয়ালি, খাইলি দাস লোচনের মাথা।
মন তখন কেন চিনলি না রে?
তখন কেন
উলুধ্বনি হরি বল।
চিনলি না রে,
মন তখন কেন চিনলি না রে?
তখন কেন চিনলি না রে,
যখন কেঁদে কেঁদে গেল চলে,
তখন কেন চিনলি না রে,
হরি নাম লহ নাম লহ বলে,
ওরে তখন কেন চিনলি না রে,
বলি না চাহিতে প্রেম বিলাইল,
তখন কেন চিনলি না রে,
ও যে আমার আমার গৌর হরি।
তখন কেন চিনলি না রে,
বলি না চাহিতে প্রেম বিলাইল, হরি হরি
তখন কেন চিনলি না রে?
বলি না চাহিতে প্রেম বিলাইল।
তখন কেন চিনলি না রে? না চাহিতে প্রেম বিলায়, তখন কেন চিনলি না রে? তখন কেন চিনলি না রে? ইহ পরকাল দুকাল খোয়ালি, খাইলি দাস লোচনের মাথা। ইহ পরকাল দুকাল খোয়ালি, খাইলি দাস লোচনের মাথা।
হ্যাঁ, মনে বাসনা থাকিতে কি হবে বলো না, জপিলে তুলসী মালা।
তুলসী মালা
চিতে কামনা থাকিলে কি হবে বলো না, পরিলে কৌপিন ঝোলা।
কৌপিন ঝোলা,
যোগের নিধি মিলিত যদি শুধু ভিক্ষা করলে মূল চাল আর কলা।
চালার কলা,
ত্যাগ করে সোনার কাশি হয়ে সন্ন্যাসী শ্মশানে যেত না ভোলা।
শ্মশানে শ্মশানে যেত না ভোলা।
রঘুনাথ দাস ভিক্ষে করে মহাপ্রভুর কাছে এনে দাঁড়িয়েছে, প্রভু দেখো কত ভিক্ষে আমি পেয়েছি। মহাপ্রভু রঘুনাথের দিকে তাকিয়ে মুচকি করে একটু হেসে মুখটা ফিরিয়ে নিলেন। কি হলো? স্বরূপ দামোদর গিয়ে রঘুনাথকে বলছে, রঘুনাথ প্রভু তোমার ভিক্ষায় খুশি হয় নাই, তাই মুচকি হেসে মুখ ঘুরিয়েছে। রঘুনাথ দাস যা ভিক্ষা পেয়েছিল সব নিয়ে গিয়ে পুরী সমুদ্রের জলে ফেলে দিল। স্বরূপ দামোদর মহাপ্রভুকে গিয়ে বলল, প্রভু রঘুনাথ দাস সব ভিক্ষা ফেলে দিয়েছে। মহাপ্রভু কি বলল? ভালো হইল রঘুনাথ,
রঘুনাথ
ছাড়িল সিংহদ্বার,
সিংহ দোয়া
সিংহদ্বারে ভিক্ষা বৃত্তি
ভিক্ষাবৃত্তি
বেশ্যার আচার।
বেশদ।
বেশ আস্তে। আচ্ছা, আমি যদিও সবাইকে চিনি না, কোন কোন ইউটিউব চ্যানেল এসছে নামটা দেবো, এই যে এখান থেকে এদিক থেকে, কার চ্যানেল? এই চ্যানেল আপনার কি নাম তোমার? আগে এটা কার? তোমারও? আপনার ওইটা কি নাম আপনার? এ পাশের গুলো যাক, সবার নাম তো চিনি আমি, আমার ঘরের লোক সবাইকে তো। আপনার ওই পিছনে বসে আছে, ওটা কি লাইভ চলছে? আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের এই যতগুলো চ্যানেল এসেছেন, আপনাদের কোনো চ্যানেল থেকে ঠাকুরের কীর্তন ছাড়া হয় কি? ছাড়েন কেউ? ছেড়েছেন? যে ঠাকুরের কীর্তন ছেড়েছেন সে আমার কীর্তন রেকর্ড করবেন না, কেন আমরা তো মানুষ। ঠাকুরের কীর্তন যে চ্যানেলে চলে, মানুষের কীর্তন সেই চ্যানেলে চলবে না। মানুষের চ্যানেলে মানুষের কীর্তন চলবে, ঠাকুরের।
চলুক, অসুবিধা নেই। তাকে ভক্তরা পুজো করুক, ফুল টুল দিক। পুজো হচ্ছিল কদিন আগে অবশ্য, ঠিক আছে চলো। মহাপ্রভু দাঁড়িয়েছে এসে। হ্যাঁ, রঘুনাথ দাস পরের দিন সকালবেলা মহাপ্রভুর কাছে গিয়ে দাঁড়িয়েছে। প্রভু কি শোনো রঘুনাথ, তুমি ভিক্ষা করবে কি করে? তুলসীর মালা গলায় নাও, কপালে তিলক নাও, ভিক্ষার ঝুলিটা কাঁধে নাও, মানুষের দরজায় গিয়ে দাঁড়াবে, হরিনাম গাইবে, যতক্ষণ কেউ কিছু না দেবে মুখ ফিরিয়ে চলে আসবে না, নাম গাইতেই থাকবে। রঘুনাথ দাস বেরিয়ে পড়েছে। আসতে এই যে মায়েরা বসে আছে না, মায়েদের বিবেচনা বোধ বিশাল। আমাদের বাড়ির পাশে ছোট মন্দিরে বসে আমি যখন সন্ধেবেলা করে করতাল বাজিয়ে নাম করতাম আগে, রাস্তা দিয়ে মা তার মেয়েকে নিয়ে যাচ্ছে, মেয়েকে শিখোচ্ছে, এই গোপাল কৃষ্ণ পাল পাগল হয়ে গেছে রে, কৃষ্ণ কৃষ্ণ করছে রে, কাছে যাসনি রে। বাবা, হরিনাম গাইলে বলে পাগল। হ্যাঁ যাক, রঘুনাথ দাস সকালবেলা একদম সুন্দর সেজে গুজে ভিক্ষা ঝুলি নিয়ে চলে যাচ্ছে। কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
দাঁড়াও, হাত উপর করো, তোরা দাঁড়িয়ে যাচ্ছ, দাঁড়াও করো। প্যান্টের পকেটের পয়সাটা বুক পকেটে নিয়ে নাও, কেন হাত তুললে পাশের লোক আবার তুলে নিতে পারে, বুঝলে? হ্যাঁ তুলেছ, কেউ যেন বাদ না যায়। হ্যাঁ এই তো 100 কোটি টাকার মালিকের ছেলে হরিনাম গাইছে, তোমরা গাইবে না? তোলো ক্যামেরাটা ঘোরো, তালি দাও। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
উলুধ্বনি। যারা একদম পিছনে বসে আছে, একদম পিছনে। কোথায়? হ্যাঁ, আমি কমিটি বলেছে তো হাত সবাই গেছে, সবাই হাত দুটো তোলে, আপনি তাও জানার দরকার নেই। যারা পিছন দিকে, পিছন বেঞ্চের ছেলে পড়াশোনা হরি নেবো ফাঁক ফাঁক, একদম বাহু তুলে বলবে, উচ্চস্বরে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হুলুধ্বনি,
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
বাবা হরি বল, হরি হরি বল। যে মায়েরা বসে আছো, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা কি করো? উঠোন নিকো না গোবর জল দিয়ে? সকালবেলা উঠে এক মা উঠোন নিকোচ্ছে, রঘুনাথ দাস নাম গাইতে গাইতে ভিক্ষা করতে চলে গেছে। দুধ মালিক বাড়ি নেই, ঘুরে আয় ঘুরে আয় ঘুরে আয়। যে সবাইকে ভিক্ষা দেয় তাকে বলছে ঘুরে আয়। হ্যাঁ, ও তো মহাপ্রভু শিখিয়ে দিয়েছে কিছু না দেওয়া পর্যন্ত পা একবার নড়বেই না, দাঁড়িয়ে নাম গাইতেই থাকবে। ওই মা তার ছেলেকে লাঠি দিয়ে পাঠিয়ে দিয়েছে, বাবাজিকে তাড়িয়ে দিয়ে আয়। ছেলেটা ছুটে এসে বাবাজিকে বলছে, আমার মা তোমাকে তাড়িয়ে দিতে বলেছে। বাবাজি বলছে, তোর মা কিছু না দেওয়া পর্যন্ত আমি যাবো নি, তুই একটু আমার সঙ্গে নাম করবি নাকি? করবো করবো ঠাকুর, ঠাকুর তোমাকে দেখে আমার বড্ড ভালো লাগছে, করি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ উলুধ্বনি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি হরি বল, হরি হরি বল, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো একসঙ্গে বলবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাহু তুলে বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Nitai Gour Hari বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Hare, Hare Ram
Ram Ram Hare Hare.
Ram Ram Hare Hare.
কলিকালে যাগ যজ্ঞ পূজা তর্পণ কিছু নাহি আর,
কিছু না গিয়া
কলিকালের একমাত্র ধর্ম হরিনামে ধর্ম, সর্বধর্ম সার।
সর্বধর্ম সার,
এই হরিনাম শুধু নাম নয়, মোদের ভব পারের কড়ি।
ভবপারের কড়ি
প্রেমানন্দ সবে মিলে বলো নিতাই গৌর হরি হরি।
নিতাই গো হরি হরি।
সেই মা ছুটে এসে দেখছে আমার ছেলে বাবাজির সঙ্গে নাম গাইছে, নাম গাওয়া বের করছি, দাঁড়া, আমার ছেলেকে নিয়ে সাধুগিরি। হাতে নেতা ছিল, নেতাটা ছুড়ে দিয়েছে, ধর। যেই নেতা ছুড়ে দিয়েছে, রঘুনাথ দাস সঙ্গে সঙ্গে নেতাটাকে লুপে নিয়েছে। কি বলল? নেতারে তোর ভাগ্য বড় ভালো,
বড় ভালো
এতদিন পর্যন্ত তুই মায়ার সংসারে মায়ার ময়লা পরিষ্কার করেছিলি,
করছিলি,
আজ হতে তোকে নিয়ে গিয়ে আমি গৌর চরণ সেবার দায়িত্ব দিলাম।
দায়িত্ব দিলা।
রঘুনাথ দাস ফিরে এলো মহাপ্রভুর আশ্রমে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে যখন দিন অতিবাহিত হচ্ছে, একটা চালের দানা পর্যন্ত পায় নাই যে পেটে খাবে। 7 দিন পার হয়ে যাওয়ার পর পুরীর জগন্নাথ মন্দিরের ভোগ ঘরের পাশে গিয়ে রঘুনাথ দাস দাঁড়িয়েছে। হ্যাঁ, পুরীর জগন্নাথ দেবের ভোগ ঘরের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আর দাঁড়িয়ে প্রত্যেক দিন পুরীতে সেবা হয়ে যাওয়ার পর যে প্রসাদটা বেশি হয় সেটা জগন্নাথ মন্দিরের ভোগ ঘরের নালা দিয়ে ভাসিয়ে দিয়ে পুরীর সমুদ্রে পাঠিয়ে দেওয়া হয়। সেই নালার সম্মুখে দাঁড়িয়ে রঘুনাথ দাস একটা করে প্রসাদের দানা ছেঁকে হাতে তুলেছে, তুলে কপালে ঠেকিয়ে মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রাহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব উপজায়তে।
বৈষ্ণবে উপজায়তে
শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল তাহে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূরমতি, তাকে জেতা কঠিন সংসারে।
বিষয় সাগরে সুদূর মতি কঠিন সংসারে
কৃষ্ণ বড় দয়াময় করিবার জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই,
জিহাজা অন্ন দিল ভাই
সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণগাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।
গুণগান প্রেমে ডাকো, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।
হ্যাঁ, মানে সত্যি কথা বলতে কি, আজকে একাদশী তিথিটা পড়েছে আমাদের গোস্বামী মতে, বুঝলেন কি না? তার উপরে এই এত বড় আসর, মিনমিন করে কথা বললে লোক তো শুনতে পাবে না, পিছনের লোক পর্যন্ত কথা গিয়ে পৌঁছবে না। যাক, খালি পেটে করে দিলাম আজকের দিনটা। চলো। হ্যাঁ, না তবে একাদশী ভালো। একাদশীর দিন বলে আমরা তো অন্ন পাই না, রুটিও পাই না, ফল পাই। কি পাবে? 5 কিলো শাকালু, ফদ্দ দিচ্ছি, 700 ছানা, 2।